হার্দিক পান্ডিয়াকে নিয়ে সমালোচনা বেড়েই চলেছে দিনকে দিন। প্রথমত রোহিত শর্মাকে সরিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক করা হয় পান্ডিয়াকে। আশানুরূপ ফল না পাওয়ায় নানা কটু কথার শিকার হচ্ছেন এই অলরাউন্ডার। এবার টি-20 বিশ্বকাপে সহ অধিনায়কের দায়িত্ব দেয়ায় আবারও ভক্তদের রোষানলে পড়লেন হার্দিক। একই সাথে বিসিসিআই এর এমন সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেছেন ভারতের সাবেক ক্রিকেটাররাও। ফর্মহীনতা আর ঘরোয়া ক্রিকেটে লম্বা সময় অনুপস্থিত থাকার পরও কিভাবে জাতীয় দলে জায়গা পেলেন হার্দিক, এমন প্রশ্নই ভারতীয় বোর্ডের কাছে রাখলেন দেশটির সাবেক ক্রিকেটার ও বর্তমান ধারাভাষ্যকার ইরফান পাঠান।
একজন খেলোয়াড় চোট থেকে ফিরেই দলে জায়গা পেয়ে গেল। ঘরোয়া ক্রিকেট না খেলেও পান্ডিয়ার জাতীয় দলে থাকাটা সবার কাছে একটা ভুল বার্তা দেয়। আপনি যখন দেখবেন দলের কেউ একজন বিশেষ সুবিধা পাচ্ছে, সেটা দলের পরিবেশে প্রভাব ফেলে। ক্রিকেট টেনিস নয়, এটা দলীয় খেলা, এখানে সমতা গুরুত্বপূর্ণ। সে রোহিতই হোক বা কোহলি, দল সবার উপরে।
এদিকে বিসিসিআইয়ের নির্বাচক কমিটির সাবেক প্রধান এমএসকে প্রসাদ বলছেন ভিন্ন কথা। পান্ডিয়াকে দলে নেওয়া এবং সহ অধিনায়কের দায়িত্ব দেওয়ার কোনো বিকল্প দেখছেন না তিনি।
এটা ঠিক, পান্ডিয়ার সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, কারণ এরই মধ্যে অনেক কিছুই ঘটে গেছে। মুম্বাইয়ের নেতৃত্বে পরিবর্তন এসেছে, যা কিনা ওর খেলায় প্রভাব ফেলেছে। কিন্তু একবার যখন ভারতের জার্সি গায়ে তুলবে, আইপিএল তখন পেছনে পড়ে যাবে। পরবর্তী নেতৃত্বের জন্য তাকে ভাবা হচ্ছে, এটা স্পষ্ট। নির্বাচকরা সঠিক সিদ্ধান্তই নিয়েছে। আর তাছাড়া এই মুহূর্তে দেশে হার্দিকের চেয়ে ভালো ফাস্ট বোলিং অলরাউন্ডার আর কে আছে?
আইপিএলের এই আসরে রীতিমতো ব্যর্থ হার্দিক। 10 ম্যাচে ব্যাট হাতে করেছেন 197 রান আর বল হাতে নিয়েছেন 6 wicket. Sanjana Ivy, Jamuna Sports.